হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে 4ই মে শনিবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে 6:45। এই যে স্নান সেরে একদম চলে এসেছি পুজো দিতে। তো জায়গাটা একটু নোংরা হয়েছিল, ওই যে ধূপের এগুলো গুঁড়োগুলো পড়ে, তো সেগুলো মুছে দিলাম। আর এই যে দেখো এখন পুজোটাও দিয়ে নিচ্ছি আমি। আর আজকে কিন্তু বেশ অনেকগুলোই ফুল পেয়েছি, আর তার মাঝখানে এই সাদা জবা ফুলটাও পেয়েছি। এই ফুলটা না আমার ভীষণ ভালো লাগে দেখতে। পুজো দেওয়া তো হয়ে গিয়েছে, আর এর মাঝে চলে এসেছি আবারও রান্নাঘরে। আর তার মধ্যে কিন্তু আরিয়ানও উঠে পড়েছে, আর ওকেও আমি খাইয়ে দিয়েছি। আরিয়ান এখন ওর পাপার কাছে আছে, খেলা করছে। আর এই সুযোগে কিন্তু আমি এখন ঝটপট করে রান্নাটাও সেরে নিচ্ছি। তো আজকে ওই যে ডালের বড়া দিয়ে একটা তরকারি বানাবো, আর কিছু ডালের বড়া লঙ্কা পেঁয়াজ দিয়েও ভেজে নেব। তো এই যে সেগুলো এখন ভেজে তুলে নিচ্ছি, লঙ্কা পেঁয়াজ দিয়ে যেগুলো ভেজেছি। আসলে লঙ্কা পেঁয়াজ ছাড়া না খেতে একদম ভালো লাগে না। আর এদিকে আমার এই তরকারিটাও মোটামুটি হয়ে গিয়েছে। ওই যে একটু লবণ কম হয়েছিল, তো লবণটা এখন আমি দিয়ে দিলাম। আর আমার রান্নাটাও এদিকে হয়ে গিয়েছে। আর এদিকে করছিলাম আরিয়ানের জন্য আলু ভাজা। আমরা যেভাবে আলু ভাজা খাই তো সেভাবে করছিলাম না, এটা একটু অন্যরকমভাবে করছিলাম। তারপর রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর আরিয়ানকেও না ওইদিকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর চলে এসেছি আমি রান্নাঘরটাকে একদম ক্লিন করে নিতে। ওই যে বেসিনে বাসন জমেছিল, তো সেই বাসনগুলো আগে ধুয়ে নিলাম। আর গ্যাসটাও এদিকে বেশ নোংরা হয়েছিল, রান্না করার পর তো গ্যাস নোংরা হয়ে যায়, তো গ্যাসটাও এদিকে পরিষ্কার করে ভালো করে মুছে নিচ্ছি আমি এখন। গ্যাসটা পরিষ্কার থাকলে না বেশ ভালো লাগে দেখতে। তারপরে গ্যাসের নিচটাও আমি ভালো করে এই যে মুছে নিচ্ছি, কারণ জলও পড়ে আর নোংরাও পড়ে, তার জন্য ভালো করে মুছে নিচ্ছি। তারপর আরিয়ান তো ঘুম থেকে উঠে গিয়েছে, আর ওকে স্নান করিয়ে দিয়েছি। আর ওই যে ওর দুপুরে খাবারটা আমি এখন রেডি করে নিচ্ছি। দুদিন ধরে সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছি না, ভীষণ ভালো লাগছে দিতে, তো ভাবছি এইভাবে ওকে সাজিয়ে গুছিয়ে দেব। এদিকে দেখো ওর জন্য ওই যে ভাত নিচ্ছি আর আলু ভাজা, আর ওর জন্য আলাদা করে করেছিলাম মুসুর ডাল। আমাদের তো ডাল করিনি, তো ওর জন্যই করেছি। ওই যে মুসুর ডালটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি জল আর ঝিনুকও নিয়েছি যাতে ওর খেতে সুবিধা হয়।
তো চলো তোমাদের কি কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে সাদা ভাত, আর এখানে আছে ডাল বাটা আছে, তো এটা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নেব। আর এখানে ওই যে আলু পটল সজনে ডাঁটা দিয়ে একটা রসা, আর ডালের বড়াও ছিল ওর মধ্যে। তারপর ওই যে আমি চলে এসেছি এখন জামা কাপড়গুলো ভাঁজ করার জন্য। এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে ওই 12:30 মতো। তো জামা কাপড়গুলো তো ছিল, এগুলো কালকের জামা কাপড়, কালকে ভাঁজ করা হয়নি, তো সেগুলো আজকে আমি ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। আর আরিয়ান কিন্তু আমার কাছে আছে, ওই যে খেলা করে বেড়াচ্ছে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে সব রেখে দিলাম জায়গা মতো। আর এই যে পুতুলগুলোতে দেখছি অনেকটা ধুলো জমেছে, তো কদিন পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম এখন পরিষ্কার করে নিই। আর এই পুতুলগুলো না সব আরিয়ানের অন্নপ্রাশনে পেয়েছি। তো পুতুলগুলোকে এই যে এটার সাহায্যে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা তো বিছানা ঝাড়ি এটা দিয়ে, তো ভাবলাম এটা দিয়েই পরিষ্কার করি, এটা দিয়ে ভালো হচ্ছিল। তো ওগুলোকে তো পরিষ্কার করে নিয়েছি, ধুলো ঝেড়ে নিয়েছি। আর এই যে রাখার জায়গাটাতেও ধুলো জমেছে, তো সেটাকে আমি এখন ভালো করে মুছে নিচ্ছি। আসলে যেহেতু রাস্তার ধারে আমাদের ঘর, তাই প্রচণ্ড ধুলো জমে, ধুলো পড়ে জিনিসে, তো জিনিসগুলো সেই জন্য ভালো করে মুছে নিচ্ছি। ওই যে দু একদিন পর পরই মুছতে হয়, না হলে প্রচণ্ড ধুলো জমে যায়। চেষ্টা করি প্রতিদিন, কিন্তু প্রতিদিন আর হয়ে ওঠে না। তো এই যে পুতুলগুলো আমি এখন জায়গা মতো ঠিকঠাক করে একদম সাজিয়ে নিচ্ছি। আর পুতুলগুলো থাকলে না ঘরটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর আরিয়ান নিজের মতন করে খেলা করছিল বলেই হয়তো এই কাজগুলো করতে পারছিলাম, না হলে হয়তো একদমই পারতাম না। আর এই যে এই টুপিটা অনেক ছোটোবেলায় আরিয়ানকে কিনে দিয়েছিলাম, তখন আরিয়ানের বয়স হয়তো 3 মাস। তো টুপিটা না এই পুতুলটার ওপরে দিয়ে রাখি, বেশ ভালো লাগে দেখতে। তারপর এই যে এই জায়গাটা আমি মুছে দিচ্ছি। এখানে ওই যে আমার সিঁদুর থাকে আর একটা লিপস্টিক থাকে, আর এটাই থাকে, আর কিছু থাকে না সেই রকমভাবে। আর ওই যে গোলাপগুলো না আরিয়ানের পাপা দু একদিন আগে দিয়েছিল, তো সেগুলো ওখানে রেখে দিয়েছি, যদিও শুকিয়ে গেছে, ওটা রেখে দেবো আবার। আর এই জায়গাটা আমি ভালো করে মুছে নিলাম। এখানে কিছুই থাকে না, ওই যে আরিয়ানের খেলনা সাইকেল থাকে একটা, আর একটা পুতুল থাকে ছোট্ট। এই যে ছোট পুতুলটা আরিয়ানকে তো একজন গিফট করেছিল, একটা দিদিভাই গিফট করেছিল, আমরা স্টেশনে বেড়াতে গিয়েছিলাম তখন। আর সাইকেলটা না আমার বোন কিনে দিয়েছিল, বোনের জমানো টাকা থেকে। তো সাইকেলটা আমি রেখে দিয়েছি। আরিয়ান যেহেতু এখন খেলা করে না সেইভাবে, সাইকেল নিয়ে আর কি খেলবে বলো, ও তো শুধু ভেঙেই ফেলে জিনিস। তারপর বিছানাটাও আমি খুব ভালো করে গুছিয়ে নিলাম। আর এখন দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু সব মোছামুছি করেছি আর ধুলোও পড়েছে, তো তার জন্য ঘরটাকে আমি ভালো করে এখন ঝাড় দিয়ে নিচ্ছি।
আর ঘরটাকে আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ এখন আরিয়ান হাঁটা শিখে গেছে, তো ও তো সবসময় ঘরে ঘুরে বেড়ায়। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে 2:10, আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আরিয়ানের পাপাও দুপুরে চলে এসেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর আরিয়ানকে খাইয়ে দিলাম, মৌসুমি রস খাইয়ে দিলাম। প্রতিদিনের মতো আজকেও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা সবাইকে।